বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন সময় বিফোর the BPL এই ধরনের অনেক ধরনের ইনিশিয়েটিভস নেয়, বাট শেষ পর্যন্ত অনন্ত আপনি নিজেই অনফিল্ডে কাজ করেছেন, এগুলোর এক্সিকিউশন আমরা দেখি না। যদি দেখতাম তাহলে তো বিপিএল নিয়ে এত বিতর্ক হতো না। আপনি খেয়াল করে দেখেন, এখন অন্তত দুইটা ফ্র্যাঞ্চাইজিতে যারা বিনিয়োগ করতে চায় তারা হচ্ছে বাংলাদেশে খুবই বিতর্কিত গ্রুপ, এবং তারা করছে কি, যখন এই বিতর্কিত গ্রুপগুলোকে নিয়ে আলোচনা হচ্ছে তারা নিজের একটা থার্ড কনসোর্টিয়াম তৈরি করতেছে, যেখানটা আপনি ওদের কোনো ধরনের ইনভলভমেন্ট খুঁজে পাবেন না, বাট তারাই, ঠিক আছে। সো এই জিনিসগুলো কিন্তু ভয়ানক, ভয়াবহ, যে আপনি আসলে যাদের থেকে দূরে রাখলে আপনার বিপিএল বিতর্ক মুক্ত হবে তারাই কোনো না কোনোভাবে ঢোকার চেষ্টা করছে। সো এটাকে তো স্টপ করতে হবে, এবং এই রেসপন্সিবিলিটি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল গভর্নিং কাউন্সিলের তাদের সুনামটা ধরে রাখার জন্য। বিসিবির সামনে এটা কিন্তু একটা বিগ চ্যালেঞ্জ। এবারের বোর্ডটাকে নিয়ে অনেক সমালোচনা আছে যে এক গ্রুপ আরেক গ্রুপ এটা সেটা আছে না, কেউ বলছে কেউ টিকবে, কেউ বলছে টিকবে না, ভুলে যান সবকিছু।
নির্বাচন নিয়েও প্রশ্ন রয়েছে, জি,
আপনার সামনে যে ইভেন্টটা সেটা তো BPL signature programme, flagship programme, এটাকে করে দেখান না। ক্রিকেট বোর্ডের 25 জন পরিচালক না, 10 জন পরিচালক যদি আমজাদ ভাই এখানটা আছে না চায়, এটা করে ফেলা সম্ভব, কোনো ব্যাপারই না, ভালোভাবে।
মানে ভালোভাবে করে ফেলা।